CapCut no internet connection India ও বাংলাদেশের সকল ক্যাপকাট ইউজাররাই এই প্রবলেমে পড়েছে। তো চিন্তার কোনো কারণ নেই, আজকের ভিডিওতে এই প্রবলেমটির সমাধান করে দেখাবো। আশা করছি ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখবেন তারা ক্যাপকাটের নো internet connection আর কখনোই ফেস করবেন না। তো এরকম উপকারী ও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে মন থেকে ধন্যবাদ জানাচ্ছি। তো চলুন ক্যাপকাটের নো ইন্টারনেট প্রবলেমটি সলভ করা যায়। তো প্রথমে আপনাকে গুগল প্লে স্টোরে যেতে হবে। দেন এখানে আপনাকে টাইপ করতে হবে MULTIAPPSPACE multi app space. এখানে ক্লিক করার পর এই মাল্টি app স্পেসটি ডাউনলোড করে নিতে হবে আপনাদের ফোনে। ডাউনলোড করার পর এখান থেকে ওপেন করতে পারবেন অথবা এখান থেকেও আপনি ওপেন করে নিতে পারবেন। তবে তার আগে আপনাদেরকে আবার গুগল প্লে স্টোরে গিয়ে টাইপ করতে হবে VPN। তো VPN লিখে সার্চ দেওয়ার পর এখানে অনেকগুলো লিস্ট দেখতে পারবেন। এখান থেকে আপনার পছন্দের যে কোনো ভালো একটি VPN install করে নিতে হবে। তো আমি এখানে টার্বো VPN আপনাদেরকে ইনস্টল করে দেখাচ্ছি এবং এটা আমি ব্যবহার করে দেখাবো। তো এখান থেকে টার্বো VPN selection করার পর ইনস্টল বাটনে ক্লিক করার পর এখান থেকে ওপেন করতে পারবেন অথবা আপনাদের ফোনের হোম পেজে এসে ওপেন করে নিতে পারবেন। তো এখানে ওপেন করার পর টার্বো VPN এখান থেকে অ্যালাউ করে দিতে হবে। অ্যালাউ করে দেওয়ার পর এখান থেকে আপনাদেরকে অবশ্যই ইউনাইটেড স্টেট এটা সিলেকশন করে নিয়ে কানেক্ট দিতে হবে। তো কানেক্ট দেওয়ার পর আমাদেরকে এটা ক্লোজ করে দিয়ে আমাদেরকে যেতে হবে মাল্টি app স্পেস। তো মাল্টি app স্পেসে যাওয়ার পর এখানে গেট স্টার্টে ক্লিক করার পর এখানে ভাষা সিলেকশন করবেন। দেন এখান থেকে ক্লোন অ্যাপ্লিকেশন এখানে ক্লিক করবেন। দেন এখান থেকে ক্যাপকাটটি সিলেকশন করে দিবেন। দেখতে পাচ্ছেন ক্যাপকাট ক্লোন হয়ে যাচ্ছে। তো ক্যাপকাট ক্লোন হওয়ার পর এখান থেকে নর্মালি আপনারা ক্যাপকাটের যে নেক্সটগুলো ক্লিক করবেন। দেন এখান থেকে ফটো অথবা ক্লিপ সিলেকশন করার পর এখানে দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কোনো নো ইন্টারনেট ইস্যু দেখা যাচ্ছে না, কোনো ইন্টারনেট প্রবলেম নাই, একদম ক্লিনভাবে সব চলতেছে। তো আমি আরও বেশ কিছু ফটো এখানে অ্যাড করে আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন আমি আরও বেশ কিছু ফটো অ্যাড করার পর এখান থেকে ক্লিপগুলো একটু ছোট করে নিচ্ছি। ছোট করে নেওয়ার পর এখানে মাঝে মাঝে আমি ট্রানজ্যাকশন ইফেক্ট ইউজ করব। দেখতে পাচ্ছেন কোনো প্রকার নো ইন্টারনেট ইস্যু দেখাচ্ছে না, ইন্টারনেট একদম সুন্দরভাবে internet connection পাচ্ছে এবং সমস্ত ইফেক্টগুলো এখানে দেখা যাচ্ছে। তো এখান থেকে আমি প্রয়োজনে অন্যান্য ইফেক্টগুলো এখানে লাগিয়ে দিলাম। সুন্দরভাবে সবগুলো ইফেক্ট এখানে কাজ করতেছে, নো ইন্টারনেট ইস্যু এখানে কোনোভাবেই শো করতেছে না। এবং এখান থেকে ভিডিওটিকে ভালো করার জন্য আমি এখান থেকে ভিডিও ইফেক্ট ব্যবহার করলাম। তো এখান থেকে ভিডিও ইফেক্ট ব্যবহার করার পর এখানে দেখতে পাচ্ছেন এই ফটোগুলো অনেকগুলো সুন্দর মানে শেকি এবং মুভমেন্ট দিচ্ছে, দেখতে অনেক সুন্দর দেখাচ্ছে। তো এভাবে আপনারা যদি কাজ করেন তাহলে আপনাদের ক্যাপকাট অ্যাপ্লিকেশনে কখনোই নো ইন্টারনেট ইস্যু দেখাবে না। তো এখান থেকে আমি জাস্ট এখানে এক্সপোর্ট করে নিলাম এবং দেখতে পাচ্ছেন সুন্দরভাবে এক্সপোর্ট হয়ে যাচ্ছে। তো আশা করছি এই ভিডিওটি আপনারা যারা শেষ পর্যন্ত দেখতেছেন তারা অবশ্যই এই প্রবলেমটি সলভ করতে পারবেন। অ্যাপ্লিকেশনটি ক্লোজ করে দিয়ে আমি ভিডিওটি প্লে করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন একদম স্মুথলি প্লে হচ্ছে, একদম হাই কোয়ালিটি ভিডিও এখানে জেনারেট হয়ে গেছে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।